দেখবেন আপনি আমার তার ছেড়ে কিনা, কয়েল বাঁধাই হয় কিনা, কত সুন্দরভাবে কয়েল বাঁধা হয় আপনি দেখবেন। এবং আমরা প্রত্যেকটা মেশিন কিন্তু এইভাবে পরীক্ষা করে কয়েল বাঁধাই করে ডেলিভারি, তারপরে কিন্তু ডেলিভারি করে থাকি। তা যাদের এই জাতীয় মেশিন প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সিলিং ফ্যানের কয়েল বাঁধার অটো মেশিন এবং ম্যানুয়াল মেশিন সব ধরনের মেশিন বিক্রয় করে থাকি। তো আমি 300 পেজ বা 320-30 পেজ দেবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এক হাত দিয়ে পেঁচাচ্ছি এবং এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি, তো এই জন্য আমি ভিডিওটা কীরকম হবে জানি না। তো তারপরেও যেহেতু এটা আমাদের ডেলিভারি যাবে, তো ভাই দেখেন আমার কিন্তু একবারও তার কাটবে না, তার ছেড়বে না, তার বাঁধবে না ইনশাল্লাহ। কত সুন্দরভাবে আমার পেঁয়াজ হয় আপনি দেখেন। আমি 330 পেঁয়াজ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের এই মেশিনে পেঁয়াজ হয় কিনা, কত সুন্দর হয়। আমি সবগুলো আপনাদেরকে দেখাই। এই যে আমার ইতিমধ্যে 330 পেঁয়াজ হয়ে গেছে দেখেন। তো এখন আমি যদি আপনাদেরকে দেখাই যে এই কয়েলটা বের করে যে কত সুন্দর হয়েছে কয়েলটা বের করা। তো দেখেন কয়েলটা বের করবেন কিভাবে, আগে কিন্তু আপনি এই যে এটা ঢিলা দেবেন, যখন কয়েল বাঁধাই করবেন এটা কিন্তু টাইট দেবেন, তাহলে এটা নড়বে না। এটা ঢিলা দিলাম, এই যে আমি ঢিলা দিলাম। এখন আমি যদি এটা ধরে টান দেই, দেখেন এটা আমার কিন্তু কয়েলটা বেরিয়ে আসবে। এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার কয়েলটা বেরিয়ে আসছে। এখন দেখেন যে কয়েলটা কত সুন্দরভাবে পেঁচানো হয়েছে, এখানে কি পরিমাণ টাইট, এবং দেখেন কত সুন্দরভাবে কিন্তু পেঁচানো হয়েছে। তো আমি এপাশে কিন্তু কয়েল বাঁধাই করে আপনাকে এখন দেখাবো, পাশাপাশি এটা সোজা প্যাঁচ দিছে, এটা উল্টা প্যাঁচ দিছে, এটাও কিন্তু আমি আপনাকে এখন দেখাবো। এখন আমি হাত দিয়ে যদি আরো দুই এক প্যাঁচ দেই, দেখেন আমি কিন্তু এবার উল্টা পেঁচাচ্ছি, আগে সোজা পেঁচাইছি এইভাবে, এবার কিন্তু উল্টা পেঁচাচ্ছি। দেখেন আমি হাত দিয়ে কিন্তু আরো দুই এক প্যাঁচ দিচ্ছি। এইভাবে হাত দিয়ে দেখবেন যে আপনার সব ঠিকঠাক আছে কিনা, কয়েলটা ঠিক মতো যাচ্ছে কিনা। তো যখন যাবে তখনই আপনি কিন্তু এবার হুইলটা পাকাবেন। এই যে আমি কিন্তু এখন উল্টা পাকাবো এবং আমি কিন্তু আপনাদেরকে দেখাবো ভিডিও করে। আমার কিন্তু একবারও তার কাটবে না। এবং দেখেন আমার কত সুন্দরভাবে কিন্তু এই কয়েলটা একদম অটো মেশিনের মতো ফিনিশিং সহকারে কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এভাবেই কিন্তু আমরা প্রত্যেকটি মেশিন ডেলিভারি করে থাকি। ডেলিভারির আগে কিন্তু আমরা এইভাবে কয়েল বাঁধাই করে চেক করে যখন ওকে হয় তখনই কেবল আমরা ডেলিভারি করে থাকি। তা এই জাতীয় সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন অটো এবং ম্যানুয়াল যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মেশিনগুলো বিক্রয় করে থাকি। তো আমি এখন আপনাকে 300, এটাও 330 প্যাচ দিয়ে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন যে আমার কত সুন্দরভাবে কিন্তু এই কয়েলগুলো বাঁধাই হবে। তো আমি কিন্তু 330 প্যাচ এখানেও দিয়ে আপনাকে দেখাবো ইনশাল্লাহ যে আমার কত সুন্দরভাবে কিন্তু কয়েলগুলো বাঁধাই হয়। এবং আমি কিন্তু এখানে পরিমাণ মতো টাইট দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই এখানে পরিমাণ মতো টাইট দেবেন, অতিরিক্ত টাইট দিলে কিন্তু আবার তার কেটে যাবে। নিয়ম মতো টাইট দেবেন যাতে আপনার ওইখানে কোনো সময়, যেখানে 332 প্যাচ হয়ে গেছে কথা বলতে বলতে। তো এখন আসুন দেখি আমরা কেমন হয়েছে। ইতিমধ্যে আমরা কিন্তু আর্মেচারটি ছাড়াই নিচ্ছি ডাইস থেকে। তো দেখেন এখন আমার কিন্তু দুইটা কয়েল পাশায় পাশায় কত সুন্দর হয়েছে, দেখেন এটা এবং এটা, দেখেন এটা কত সুন্দর, তারপরেও কিন্তু কি পরিমাণ টাইট দেখেন, একদম পাশাপাশি কিন্তু কয়েল বাঁধে দেখেন কত চমৎকার হয়েছে কিন্তু আমার কয়েল। এরকম কিন্তু ফিনিশিং সহকারে কয়েল বাঁধাই হবে। আপনি এক দুইবার পাঁচবার চেষ্টা করলে আপনি আমার চেয়ে ভালোভাবে কয়েল বাঁধাই করতে পারবেন।